তো এটাই দুঃখ। আমি আর কি আমি হিমন্ত স্যারের কাছে এটাই জানাইতে চাই আর বা আমরা ডিসি স্যারের কাছে বা আমরা যারা আছেন যে ব্লকের সবের কাছে এটাই আমি দাবি করি আর যে পরবর্তীতে আবার একটা জিও ট্যাগিং করানি হোক, যাতে আমার সব মানুষে আবার সুন্দর করে গড় পায় বা যে।
জিও ট্যাগিং করার পরও প্রধানমন্ত্রী আবাসের তালিকা নাম না আসায় ক্ষোভ সোনাবাড়িঘাট জিপিতে। ক্ষোভ প্রকাশ করলেন জিপির 3 নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য সহ প্রচুর হত দরিদ্র হিতাধিকারীরা। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জিপির 3 নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য লাকি রায়, তার প্রতিনিধি পুলক কুমার রায়, ঝুমা রায় সহ অন্যান্যরা ক্ষোভের সুরে বলেন, বিগত দিনে প্রচুর যোগ্য হিতাধিকারীদের জিও ট্যাগিং করা হয়, কিন্তু বর্তমানে হিতাধিকারীদের তালিকায় দেখা যায় বেশিরভাগ হত দরিদ্র মানুষদের নাম নেই। রহস্যজনকভাবে প্রকৃত হিতাধিকারীদের নাম তালিকা থেকে বাদ পড়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা। এ নিয়ে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে পুনরায় জিও ট্যাগিং করে প্রকৃত হিতাধিকারীদের নাম প্রধানমন্ত্রী আবাসের তালিকায় অন্তর্ভুক্ত করার জোরালো দাবি জানান তারা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় উপস্থিত ছিলেন রেণুবালা রায়, শিবা রায়, রেণু রায়, প্রণতি বিশ্বাস, নীলিমা রায়, সীমা রায় সহ অন্যান্যরা।
আর সৈয়দপুর জিপির থেকে কইয়ার আমি একবারও গড় পাইছি না। আমরা যারা গড় পাইছেন তারা তো দুই তিনবারও গড় পাইতরা। আমরা কিতা সরকারের মানুষ নাই? আমরা তো ভোট দেই সব সময়, কিন্তু কোনো জিনিস পাইছি না কোনো দিন।
আজকে পর্যন্ত অরুণোদয় ওটাও আমরা হয় না।
আমরা হ্যাঁ কিচ্ছু পাই না আমরা সরকার থেকে।
হ্যাঁ, অরুণোদয় অনেক বছর আগে থাকিয়া মানুষে পায়, আমরা পাই না।
পাই না আপনারা না?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো কিচ্ছু পাই না, কিন্তু আমরা চোখের সামনে দেখি আর যারা পাইতরা তারা দুই তিনবারও পাইতরা।
কিচ্ছু পাই না।
আমরা তো সবসময় বিজেপির ভোট দেই, পাই না আমরা। না না, একবারও পাইছি না,
অরুণোদয় তো আমরা কয়েকবার জমা দিছি
গড়ও পাইছি না,
কয়বার
কাগজ,
কিচ্ছু পাইছি না।
দিলাম।
আমার নাম ঝুমা রায়।
অরুণোদয়ও পাইছি না।
নমস্কার, আমি সোনাবাড়িঘাট 123 নম্বর জিপির 3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার লাকি রয়। তো আমার একটাই মানে দুঃখ যে আমার যারা যারা ভোটার সকল আছেন সবেরও কয়েকদিন আগে জিও ট্যাগিং করানি হয়েছে। তো দেখা যায় অন্য গ্রুপের সবেরও নাম আই গেছে, কিন্তু আমার গ্রুপের প্রায় মানুষের নাম আইছে না। তো এটাই দুঃখ। আমি আর কি আমি হিমন্ত স্যারের কাছে এটাই জানাইতে চাই আর বা আমরা ডিসি স্যারের কাছে বা আমরা যারা আছেন যে ব্লকের সবের কাছে এটাই আমি দাবি করি আর যে পরবর্তীতে আবার একটা জিও ট্যাগিং করানি হোক, যাতে আমার সব মানুষে আবার সুন্দর করে গড় পায় বা যে কোনো জিনিস পায়, মানে তারা কেনে পাইল না, এটাই আমার দুঃখ। অন্য অন্য রায় পাইলিছে, যারা ফাইতো না, তারা যারা গড় আছে তারা পারি, তো আমার দুঃখ নাই যে খেনে পার, সরকারের তা পাইতো, তারা ফাইতো, এটা সরকারে দের, আমার কোনো দুঃখ নাই। কিন্তু যারা ফাইতো নিরীহ মানুষ, তারা ফাইতো, তারা গড় নাই, একবারও পাইছে না, গরিব মানুষ, তারা খেনে পাইল না। আমার কথা হইলো এটা একটু দেখুক স্যার, তারা দেখিয়া ওটা আরেকবার ইয়ে করে হোক, তারা যাতে পায়।
নমস্কার, আমি এই 123 নম্বর সোনাবাড়িঘাট জিপি থেকে গ্রুপ মেম্বার 3 নম্বর লক্ষ্মীর প্রতিনিধি হিসাবে কইয়ার যে আমার এটাই দাবি যে বিগত কয়েক মাস আগে জেটিকিং করা হয়েছিল, জেটিং করার পরে দেখা যায় আমার গ্রুপের নিরীহ মানুষ, যেমন এরকম মানুষগুলা কোনোদিন গড় পাইছে না বা যে কোনো এই গড় পাইছে না কোন ক্ষেত্রে জানি না। তো এটাই আমার দুঃখিত যে এরা পাওয়ার যোগ্যতা কিন্তু পাইল না এখানে। তো এটাই সরকারের কাছে আমার হিমন্ত মামা স্যার আর এই শিলচরের ডিসি মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ যে রিজেটিং করা হোক, এটাই আমার অনুরোধ আপনার কাছে।
ও আমার নাম রেনু রায়। আজ পর্যন্ত আমার নামে কোনো ঘরদ্বার আইসে না। আমরা গরিব মানুষ, খুব কষ্ট মষ্ট করিয়া চলি। আর আমিও cachar জেলার ডেপুটি কমিশনারকে আমি কইতে আসছি, আমি ঘরটা ফিরে আমার নামে আক, গরিব মানুষ আমরা।
নমস্কার, আমি এই গ্রামের একজন দরিদ্র প্রতিনিধি। আমার একটা ছেলে হ্যান্ডিক্যাপ আছে, হ্যান্ডিক্যাপ তার সাথে তার তিন পঞ্চায়েত গত হইল, গড় হে পাইপ পাইব বলিয়া একটা ঘরের লিস্টের নাম আছে, কিন্তু এই লিস্টের থেকে কোনো ঘর আয় না। আর আজকালকে নতুন পঞ্চায়েত হইয়া নতুন হিসাব হইয়া নতুন লিস্টের নাম কীরকম আয়, এই পুরানা লিস্ট কই গেল? আমি ওইটাই সরকারের কাছে প্রতিবেদন করি। আর এই পুরানা লিস্টগুলো যাচাই করে দেখা যাও, বলে এই দেবাশিস রায়, এই আপনার হ্যান্ডিক্যাপ ছেলে একটা, তার একটা বর্তমানে ঘরের দরকার, ল্যান্টিনের দরকার, হ্যাঁ ল্যাংড়া অবস্থা, ল্যান্টিন বইয়া ল্যান্টিন করতে পারে না, তার একটা ঘরে ল্যান্টিনের তার প্রয়োজন, কারণ ঘর তাই রীতিমতো চলাফেরা করতে পারে না।
জিওটা কইছে, কিন্তু ওয়া সত্ত্বেও যেমন ঘরটা আমার ঢুকিল না, এটাই আমি মানে আমার সরকারের কাছে মানে এটা আমি আমার বিনীত প্রার্থনা জানাইছি যে জিওটা করার পরেও ঘরটা কেন পাইলাম না। আমার দাবি তো আমার ঘরটা তা কীরকম পাওয়া যায় এটাই মানে আমি একটু চিন্তাধারা করছি। আবার সরকার বা ডিসি মহোদয়ের কাছে মানে আমার একটা বিনীত অনুরোধ যাতে আমার পুনরায় মানে জিওটা করাইয়া আবার ওটা মানে গরিব মানুষ গরিব দুঃখী দেখিয়া এটা মানে আবার ইয়ে করাইতো।